ভালোবাসা আর এক নাম খালাতো বোন, আপনি এটা যদি নিয়ে যাবেন গা।
তে থাকা তুই তোর ভালোবাসা নিয়ে।
আজকে আমি মনের সুখে নেচে নেচে বেড়াবো, আহা আহা।
ওইটা কেডা? নাহিদ ভাই না? এই নাহিদ ভাই, কোনে যাও?
খুব একটা কামে যাবেনছি, তুমি পিছন থেকে ডাকে একবার বেকার করাই। আচ্ছা যাই হোক, আইসো যখন ভালো হয়েছে। ঠাকুর ভাইরে কি দেখছো?
তা তুমি এত খুশি কে, কাহিনী কি?
আর কেউ না, ঠাকুর ভাইয়ের কথা আছে, দেখছো না এখনে?
হ দেখছি তো, সাকু ভাই তো দোকান পারে বয়ে রইছে। তা সাকু ভাই রে কি করবা?
আর কি কমু শরমের কথা, বুঝছো? দাড়ি কেমনে দ্রুত জ্বালায় সাকিব ভাই নাকি সেটা নিয়ে বুদ্ধি পরামর্শ করবার জানো। এটা তো পাই না, সারা বাংলাদেশ ঘুরি, এই যে কেমনই একটাই হয়ে গেছে কেন পাওয়া যায় না। পিছলা লোক খুব, না পিছলা লোক খুব।
যাও যাও, সাকু ভাই যে গুঠি বাস কি যে কইরা দেয়।
এই বালাম নিয়ে না আপনার আমি খুঁজবান যে পিছন থেকে, এই বাইরে একটা ঠান্ডা দেন।
কি অবস্থা তোর তুলে?
আর ভাই কেমনে ভালো থাকুন, আপনার খুঁজাই পাই না আমি। আপনার যারা কথা দিলাম কতদিন ধরে আপনার পিছনে পিছনে আমি ঘুরবানছি একটা কথা নিয়ে, আপনার আমি পাই না।
ঠান্ডা দিছে, ঠান্ডা।
ভাই এটা ঠান্ডাও খান, এটা বিস্কুট ঠান্ডা, আর কি খাইবেন আপনি? আপনার নিকে দোকান ফ্রি, আপনার নিকে দোকান ফ্রি। ভাই কইবেন না তাহলে ভাই কথাটা?
কমই তো হ্যাঁ নই
ভাই কোন খাওয়া তো হইছে, আর কি খাইবেন? আর কিছু খাইবেন ভাই? আর কিছু এনে দিমু, একটা চিপস দে ভাই, একটা কথাটা কোন
না, এনে খেয়ে গিয়ারি হয়নি যা।
ভাই, কোন ভাই কেমনে দাঁড়িয়ে চালাইবো ভাই, কোন খুব কষ্টে আছি ভাই, কোন ভাই কোন
আমি তো তোরে কমই। তাহলে একটা কাম কর, তুই যে খালাতো বোনের নাম্বারটা যদি একটু দিতি কই দিতাম যা।
ভাই এটা কোন জায়গায় হাত দিলেন আপনি ভাই? শেষ একটা সম্বল আমার, ঠিক আছে? ভালোবাসা আর এক নাম খালাতো বোন, আপনি এটা যদি নিয়ে যাবেন গা।
তে থাকা তুই তোর ভালোবাসা নিয়ে।
না ভাই অন্য অন্য কিছু ভাই, আপনি খান, আপনি কি খাইবেন কোন আপনি ভাই, কোন আপনি কোন ভাই কি খাইবেন?
না নাম্বার এটা দেনি নাকি
নাম্বার তো
বুঝা দেখ, দাড়ি দাড়ি যাস না খালাতো বোন চাস।
ভাই, আচ্ছা ভাই দিয়ে দিলাম যা, আচ্ছা ভাই দিলাম।
ঠিক আছে, একটা চিপস না দে যা।
এটা চিপস।
হ্যাঁ দে দে তাড়াতাড়ি দে।
হ্যাঁ ভাই
তেলে কি থাক, আমি আহি পরে কথা কমনি তোর নাকি।
কে ভাই কইবেন না? এ ভাই কইবেন না পরে মানে?
কমনি ওবনি পরে ওবনি। হ্যাঁ ওবনি বা কমনি পরে এক সময় কমনি।
না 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 ভাই এরকম না ভাই। এই ভাই আজকে আমার নয় গুটিবাজি করে গেল, আমার খালাতো ভন্ডারে নিয়ে গেল, আমার সব শেষ।
আপনার কি পরিমাণ লস হয়েছে না লাভ?
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।